আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা মূলত এই টেমপ্লেটটার এই অংশটুকুর কাজ দেখব এবং আমরা এই ব্লার করার ট্রাই করব। তো চলেন দেখি কতদূর করা যায়। তা আমি এই টেমপ্লেটটার বাকি সেকশনগুলো কোড করেছি। এখানে একটা জিনিস লক্ষণীয় ব্যাপার আমি আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম গত ক্লাসে। তো আমাদের একটা ফাইল ছিল, সে ফাইলটার নাম হচ্ছে index.json। জেসনটা আমরা মূলত ব্যবহার করব যখন আমাদের সেকশনগুলো ডাইনামিক্যালি অ্যাড করতে হবে এবং আমরা স্কিমা অ্যাড করব সেকশনের, তখন আমরা সেই স্কিমা ধরে ধরে এখানে অ্যাড করে দিতে পারি সেই সেকশনের নাম দিয়ে। তো যেহেতু আমরা এখনও সেকশন শিখি নাই, সেহেতু আমরা এখন ডিরেক্ট এই index.json ফাইলটা ডিলিট করে দিই। ডিলিট করে আমরা হচ্ছে এখানে একটা ফাইল তৈরি করব, যে ফাইলটার নাম হচ্ছে index.liquid। এই লিকুইড ফাইল তৈরি করলে মূলত এটা একটা স্ট্যাটিক হবে। তো সেই জন্য আমরা হচ্ছে এখানে হোম পেজে যে কোডটা করেছিলাম সেই কোডটা আমরা থিম থেকে নিয়ে আসবো। এই থিম থেকে আমাদের দরকার নাই এই কোডটা। আমাদের এইখানে যে হোম পেজ আছে, হোম পেজে আমরা হচ্ছে এখান থেকে দিয়ে দিই সেটা, অর্থাৎ index.liquid আমাদের হোম পেজটা লোড করবে, সেই জন্য আমরা ওখানে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের মেইন যে কাজটা, সেই কাজটা হচ্ছে যে আমাদের এই টেস্টিমোনিয়াল সেকশনটা করতে হবে। তো টেস্টিমোনিয়াল সেকশনটা করার জন্য আমাদের জেকুয়েরি প্রয়োজন। চাইলে আপনারা জেকুয়েরি ছাড়াও অন্যান্য দিয়েও করতে পারেন, তো আমি জেকুয়েরি দিয়ে করতে চাই আর কি। তো সেই জন্য আমরা আসলে jquery.com এখান থেকে গিয়ে CDN দিয়ে জেকুয়েরিটা নিয়ে নিব। তো হচ্ছে এখানে আমরা জেকুয়েরি ডাউনলোডের এখানে যাই। আমরা চাইলে ডাউনলোডও করে নিতে পারি, অথবা আমরা CDN থেকে নিয়ে নিতে পারি, CDN.js থেকে নিলেও হবে। তো এখান থেকে আমরা হচ্ছে যে স্ক্রিপ্ট ট্যাগ, সেই স্ক্রিপ্ট ট্যাগটা এই জেকুয়েরিটা আমরা ওভারঅল টোটাল টেমপ্লেটেই ব্যবহার করব। সেই জন্য আমরা মূলত আমাদের যে থিম যেটা আছে সেখানেই আমরা হচ্ছে হেডে আমরা ওই জেকুয়েরি কোডটা দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের জেকুয়েরিটা লোড হয়ে যাবে। এখন আমরা জেকুয়েরি ইউজ করতে পারবো। এখানে আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আমাদের স্লিক লাগবে। তো স্লিকটা চাইলে CDN দিয়ে ইউজ করতে পারেন। তো স্লিক ক্যারোসেল, তো স্লিকে আমাদের এখানে লাগবে হচ্ছে স্লিকের মিন ফাইলটা, স্ক্রিপ্ট একটাই নিতে পারি। আচ্ছা, স্লিক এখন আমরা চাইলে হোম পেজে লোড করতে পারি। স্লিক আমাদেরকে অন্য কোনো পেজে আছে কিনা, সেক্ষেত্রে আমাদের একটু ইমপ্রুভ হবে আর কি। সেক্ষেত্রে আমরা হেডে লোড না করে আমরা হচ্ছে শুধুমাত্র ওই সেকশনের জেএস আলাদা করে লোড করব। আচ্ছা, আমরা ডাইনামিক সেকশন শিখলে তখন এই কাজটা করব। আপাতত ধরেন এখানে স্লিকটা থাকলো এবং আমরা CDN থেকে আসলে স্লিকের যে মিন ফাইলটা সেটাকেও নিয়ে নিব, লিঙ্ক ট্যাগ কপি করে।
তো এই জিনিসগুলো আমরা এখানে নিয়ে নিলাম। আচ্ছা, স্টাইল সিএসএস, টেইলউইন্ড সিএসএস এটা নিচে থাক, কারণ আমরা কাস্টমাইজেশন করবো এই জন্য। আচ্ছা, তাহলে আমরা স্লিকটাকে আসলে এখানে নিয়ে নিলাম। আমরা পরবর্তীতে এইগুলো কিন্তু ডাইনামিক্যালি ইউজ করব, অর্থাৎ যখন আমাদের ওই সেকশন লোড হবে তখনই ওই জাভাস্ক্রিপ্টগুলো লোড হবে এবং আমরা সিএসএস এর ক্ষেত্রে পরবর্তীতে ওই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, আরেকটা জিনিস আমি করেছি, সেটা হচ্ছে যে ওই যে কোম্পানির নামগুলো আসার জন্য। তো বেসিক্যালি আপনি যদি ডাইনামিক কোনো কন্টেন্ট দিতে চান সেক্ষেত্রে এখানে লোড করার নিয়ম হচ্ছে এটা অ্যাপেন্ড করে আপনি হচ্ছে যে যেমন আমি আই দিয়ে কোম্পানি -1, তারপরে এই যে আবার অ্যাপেন্ড দিতে হয়েছে, অ্যাপেন্ড করে মূলত আপনি একটা স্ট্রিং বিল্ড করতে পারেন। এখানে খেয়াল করেন কোম্পানি ড্যাশ অ্যাপেন্ড করছি আই মানে 1, তারপরে অ্যাপেন্ড করে আমরা পিএনজি নিছি। তাহলে আমরা এখন হচ্ছে অন্যান্য যে কাজগুলো আছে, অর্থাৎ আমরা হচ্ছে এখন এখানে একটা টেস্টিমোনিয়াল নিব, যেটা হচ্ছে এরকম। তো টেস্টিমোনিয়ালের জন্য আমি মূলত একটা ক্লাস রেখে দিচ্ছি, এখানে প্যাডিং দিব এই জন্য, তার ভেতরে কন্টেইনার, তারপরে হচ্ছে আমাদের ওই যে একই টাইপের, আচ্ছা সেকশন টাইটেলের ক্ষেত্রে আমরা যেহেতু একই টাইপের একটা ক্লাস ইউজ করছি, এই ক্লাসটাকে আমরা কমন করে ফেলবো। এটা হচ্ছে খুব গুড একটা প্র্যাকটিস, যেটার সুবিধা হচ্ছে যে আপনি এইটাকে মডিফাই করতে হলে একটা জায়গা থেকে মডিফাই করলেই হবে। তো আমি এটাকে কন্ট্রোল এফ দিচ্ছি, দেখেন এইটা এখানে চলে আসছে, আর কন্ট্রোল আর দিব। তো রিপ্লেস করে আমি এইটাকে কপি করে রাখি, কপি করে রিপ্লেস করে আমি RRF section title এইটা দিয়ে আমি হচ্ছে রিপ্লেস করছি, একটা দুইটা তিনটা চারটা। তো এখন RRF section টাইটেলকে আমরা কি করব, ইনপুট CSS এ গিয়ে আমরা এখানে হচ্ছে RRF section title এবং এখানে গিয়ে অ্যাপ্লাই দিয়ে আমি ওই যে ক্লাসগুলো আমার অ্যাপ্লাই করা দরকার সেগুলো অ্যাপ্লাই করলাম। পরবর্তীতে আমার কোনো মডিফিকেশন আসলে আমি এখানে মডিফাই করলে আমার সব জায়গাতে মডিফাই হবে। তো টেইলউইন্ডে কাজ করার সময় এগুলো হচ্ছে সুবিধা, আপনি চাইলে আপনি হচ্ছে এভাবে করে দিতে পারেন। তাহলে আওয়ার হ্যাপি কাস্টমার্স এইটা হবে আমার এখানে টেক্সট দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে এখন যাই, আওয়ার হ্যাপি কাস্টমার্স চলে আসে। এটা হচ্ছে টেক্সট সেন্টার না, আসলে টেক্সট লেফট। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে টেক্সট সেন্টার আছে, তো আমরা হচ্ছে এখানে টেক্সট সেন্টারটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে মানে কমন পার্টগুলোকে নিয়ে নিলাম। এরপরে RRF section title এখানে একটু সার্চ করি, আবার কন্ট্রোল এফ, যেখানে যেখানে যেমন এটা হচ্ছে আমার টেক্সট সেন্টার লাগবে, সেই জন্যই মূলত আমি এখানে এখন দিয়ে দিচ্ছি।
অর্থাৎ বাকি তিন জায়গাতে আসলে এটা সেন্টার্ড, আর ওই জায়গাতে আমার লেফট বাই ডিফল্ট। অর্থাৎ এখানে যেটা হইলো, এই যে এগুলো আমাদের সেন্টার ছিল, তাই আমরা ওই কাজটা করলাম। এখন হচ্ছে আমাদের যে হ্যাপি কাস্টমার্স চলে আসছে। এখন আসি আমরা স্লিক নিয়ে কাজ করব। স্লিক নিয়ে কাজ করার জন্য আমাদের টেস্টিমোনিয়াল অ্যাড করতে হবে। টেস্টিমোনিয়াল স্টার আছে এবং হচ্ছে আমাদের হচ্ছে এখানে ভেরিফাইড পারচেসের জন্য এটা। তো আমরা একটা সিঙ্গেলকে কোডিং করি, তারপর এটাকে আমরা ক্যারোসেলে রূপান্তর করব। তো আমি এখানে একটা ক্লাস নিয়ে রাখছি, যে ক্লাসে মূলত আমরা জাভাস্ক্রিপ্ট লিখব, টেস্টিমোনিয়াল ক্যারোসেল। তো এখানে সিঙ্গেল টেস্টিমোনিয়াল একটা বর্ডার হবে, তো বর্ডার, তারপরে বর্ডার করে 200, রাউন্ডেড এক্সেল, P4, padding 4 দিলাম আপাতত। এর ভেতরে আমাদের ওই যে স্টারটা লাগবে, স্টারটা কিন্তু আমি করছিলাম এই যে এইটা। তো এখন এই স্টারটা আমাদের ওইখানে অবশ্য স্টারগুলো সব 5 স্টার লাগবে। এইগুলো এই স্টারটাকে আমরা আসলে ডাইনামিক করে একটা কম্পোনেন্ট বানাই ফেলবো। তো আমরা আপাতত যেহেতু স্ট্যাটিক কোডিং করছি আপাতত দরকার নাই, আমরা আপাতত থাকুক সেটা। এরপরে হচ্ছে নাম, তো নামের জন্য আমি এখানে হচ্ছে যেহেতু হচ্ছে ফন্ট সাইজ 20, টেক্সট এক্সেল হবে, তো এখানে হচ্ছে টেক্সট এক্সেল ফ্লেক্স নিচ্ছি, কারণ হচ্ছে যে আমরা এই নামের একটা ইয়ে হবে, MR2 দিলাম। আর এইখানে হচ্ছে ওই যে ওই আইকনটা দিব, এই যে এই আইকনটা দিলাম। এখন এর নিচে এটা, তো এই টেস্টিমোনিয়াল যাতে অনেকগুলা হয় সেই জন্যই মূলত আমি হচ্ছে এখানে ধরেন 10টা দিয়ে দিই, অর্থাৎ 1 থেকে 10। আর এন্ড ফরটা আমরা হচ্ছে এইটার নিচে নিব, সো এইটার নিচে হচ্ছে এইখানে, মানে 10টা টেস্টিমোনিয়াল আসুক, যেহেতু আমরা একটা ক্যারোসেল বানাবো। আচ্ছা, এটা এরকম আসলো। এখানে মেবি এর আগে একটা ফ্লেক্স ছিল যেটা আমি ভুলে গেছি, MB4 দিয়ে দিই, 3 দিয়ে দিই। আচ্ছা, এই অবস্থায় আসলো। MB4 দিই, তারপরে হচ্ছে একটা কাজ করি, এখানে MB4 না দিয়ে নিচেরটাকে এই যে এখানে MY4 দিয়ে দিই, ওপরে নিচে একবারে পেয়ে যাবে। ওকে, তাহলে এই অবস্থায় আসলো। এখন হচ্ছে আমরা এটাকে ক্যারোসেলে রূপান্তর করব। তার আগে বাকি সব ঠিক আছে কিনা আরেকবার দেখে নিতে চাচ্ছি। ঠিক আছে, মোটামুটি চলবে আর কি। ওটা বোল্ড হবে। টেক্সট এক্সেল দিছি না কি এক্সেল না এলজি, ফন্ট বোল্ড দিলাম।
এলজি দিলে একটু বড় লাগতেছে দেখতে, আচ্ছা অসুবিধা নাই। আচ্ছা এবার ক্যারোসেলটা অ্যাক্টিভ করি। ক্যারোসেল অ্যাক্টিভ করার জন্য এখানে আমরা স্ক্রিপ্ট লিখি। আচ্ছা স্ক্রিপ্ট লেখার জন্য এখানে মূলত আমাদের এখানে স্ক্রিপ্ট সরাসরি আমরা লিখতে পারি, কিন্তু আমরা স্ক্রিপ্টটাকে এক্সিকিউট হয় নাকি সেটা একটা দেখার বিষয় আছে। আসলে আমরা একটু ট্রাই করি, কনসোল লগ টেস্ট, এখানে ইন্সপেক্ট কনসোল, আচ্ছা এক্সিকিউট হচ্ছে এটা, এই যে টেস্ট আসছে। তাহলে আমরা স্লিককে অ্যাক্টিভ করি। যদিও স্ক্রিপ্ট লেখার নিয়ম আছে, নিয়মগুলো আমরা আসলে পরে জানবো, আমরা এখন ডিরেক্ট কোডিং করছি। তো টেস্টিমোনিয়াল ক্যারোসেল এটা হবে স্লিক, আর অপশন আমরা দিব, আগে দেখি স্লিকটা অ্যাক্টিভ হয়েছে কিনা। এখানে স্লিকটা অ্যাক্টিভ হয়েছে, এই যে। তাহলে আমাদের এখন হচ্ছে slides to show, slide to show হচ্ছে 2। তারপরে হচ্ছে এখানে আমাদের হচ্ছে অ্যারোগুলো চেঞ্জ হবে, তাহলে আমরা অ্যারোগুলো নিয়ে আসি, যে এটা আমরা নিয়ে নিতে পারি এখানেই, প্রিভ অ্যারো। আচ্ছা এখানে অ্যারোগুলো দিলে আমরা ডাবল কোটেশন ইউজ করছি, তো এখানে একটা সিঙ্গেল লাইন ইউজ করলেই হবে। এখানে আমরা এসভিজি ইউজ করতেই পারি, কোনো সমস্যা নাই, কিন্তু সিঙ্গেল লাইন ইউজ করতে হবে অলওয়েজ, এটা মনে রাখতে হবে। আমরা একটু দেখে আসি আমাদের যে অ্যারো আসছে কিনা আসছে। তো তাহলে এখন আমরা নেক্সট অ্যারোটা নিই, এখান থেকে কপি করলে মাল্টিপল লাইন হয়, জাস্ট আমাদের সেটাকে সিঙ্গেল লাইন করে দিতে হবে, কারণ এখানে মাল্টিপল লাইন সাপোর্ট করবে না, এটা একটা স্ট্রিং ভ্যালু। নেক্সট অ্যারো, এইখানে গিয়ে সিঙ্গেল, হ্যাঁ ওকে। তাহলে আমরা প্রিভ অ্যারো নেক্সট অ্যারো দিয়ে দিলাম। আমরা অটো প্লে এখন দিব না, কারণ অটো প্লে করলে আমাদের একটু ঝামেলা হবে। আমরা এখন এইটাকে উপরে যাবে সেই জিনিসটা আমরা করব। তো সেই জন্য আমাদের কিছু সিএসএস কাস্টমাইজেশন হবে, এটার মাঝখানে স্পেস হবে, সেটাও সিএসএস কাস্টমাইজেশন হবে। তো সেই সিএসএস কাস্টমাইজেশনটুকু আমরা এখন করি। তো আমরা হচ্ছে টেস্টিমোনিয়াল ক্যারোসেলের ভেতরে যে এইটার একটা ক্লাস দিতে হবে যাতে করে আমরা আইডেন্টিফাই করতে পারি, অথবা চাইলে আইডেন্টিফাই এমনি করতে পারবো, কারণ এটার স্ট্রাকচারটা একদম সঠিক থাকে। যেমন দেখেন টেস্টিমোনিয়াল ক্যারোসেল আমাদের ডিপ প্রথম এসভিজিটা যেটা সেটা হচ্ছে আমাদের লেফট অ্যারো, দ্বিতীয় লাস্টের এসভিজি আইটেমটা হচ্ছে আমাদের এইটা। এরপরে হচ্ছে আমাদের স্লিক লিস্ট আছে, স্লিক লিস্ট থেকে আমরা ইয়ে করতে পারি। আচ্ছা, প্রথমে এটাকে নিয়ে কাজ করি। তাহলে আমাদের আছে হচ্ছে টেস্টিমোনিয়াল ক্যারোসেল, সেটার ভেতরের একদম রুট এলিমেন্টের এসভিজি গুলাই হচ্ছে আমাদের নেক্সট প্রিভিয়াস বাটন। তো সেজন্য আমরা এইভাবে দিলাম পজিশন অ্যাবসোলেট, আমরা হচ্ছে এটাকে যেটা করব রাইট 0, ডান দিকে যেহেতু রাইট 0 চলে গেল, তারপরে টপ 0, টপ 0, দুইটা একসাথে হবে, কোনো সমস্যা নাই। টপ আসলে মাইনাস হবে, মাইনাস হয়ে ওপরে যাবে, তো সেই জন্য আমরা হচ্ছে এটাকে এভাবে দিচ্ছি। আর এটা অ্যারোটার হচ্ছে হ্যাঁ আমরা উপরে দিয়ে দিলাম। এইবার এসভিজির লাস্ট চাইল্ড, এইটার হচ্ছে রাইট 0 থেকে শুরু করে আমি এবারে যে ডান দিকে সরাই দিই। আচ্ছা, শুধু লাস্ট চাইল্ড না, এটা আসলে এইটা রাইট 0 হবে, কিন্তু এটা বাড়বে, তাহলে আমাদের এই পাশেরটা কি এদিকে আসবে, তাহলে আমাদের এটা হয়ে গেল 40 দেই, ওকে। এবং এটার পয়েন্টার কার্সর হওয়া উচিত যাতে করে ইউজার বুঝে, ও সরি কার্সর পয়েন্টার, যাতে করে যেখানে পয়েন্টার আসে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের এটার ভেতরে স্পেস লাগবে। তো স্পেস করার জন্য এক একটা স্লিক স্লাইড আছে, খেয়াল করেন। আর এইখানে হচ্ছে আমরা যদি একটা কাজ করি, স্লিক স্লাইড যেটা ভেতরে এলিমেন্ট আছে, আমাদের একটা ডিপ আছে, সেটাকে মূলত আমরা কাস্টমাইজ করব। স্লিক স্লাইডকেও কাস্টমাইজ করতে পারি চাইলে। আচ্ছা, এর ভেতরেরটাকে কাস্টমাইজ করলে বেটার। তো আমরা আমাদের সিএসএসগুলো নিয়ে যাই, নাহলে চলে যাবে, কারণ ওইখানে আমাদের একটা মার্কআপে চেঞ্জ করা লাগবে। তো আমি এই সিএসএসগুলোকে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এইগুলো আমরা ইনপুটে দিতে পারি যেহেতু, কিন্তু এগুলো এটা আসলে টেইলউইন্ডের সিএসএস না, সেই জন্য আমরা মূলত যেটা টেইলউইন্ডের সিএসএস না সেটা আমরা স্টাইল সিএসএস এ রাখছি, খেয়াল করে দেখছেন আপনারা নিশ্চয়ই। আচ্ছা, তাহলে এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এর ভেতরে একটা ডিপ নিতে হবে, সেটাকে মূলত আমরা মার্জিন মাইনাস করব বা প্যাডিং করব। তো সেই জন্য আমরা আসলে হোম পেজের এইখানে এই যে এই বর্ডার যেটা নিছি তার আগে একটা ডিপ নিব, আসলে P4 নিয়ে নিই, প্যাডিং 4 দিয়ে আমরা দিচ্ছি। তো এই অবস্থায় আসলো, এর ভেতরে স্পেস হলো প্যাডিং দেওয়ার কারণে, কিন্তু এই যে এখানে ঠিক করতে হবে। তো সেই জন্য আমরা হচ্ছে দেখি যে স্পেস ঠিক আছে কিনা, স্পেস ঠিকই আছে, P4 না দিয়ে P3 দিই, P3, এবং আমাদের আসলে স্লাইডস টু শো হবে তিনটা। তাহলে এখন আমাদের P3 দিলেও এত স্পেস হচ্ছে কেন? P2 দিয়ে যদি দেখি, ও সরি, এইখানে P4 আমাদের এই যে এখানে আছে, এইখানে P3 এটা থাক, এটা P4 থাক, এর ভেতরের কন্টেন্টের আসলে P4ই থাকবে। হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। এখন জাস্ট আমাদের যেটা করতে হবে একটাই কাজ, এই স্লিক লিস্ট যেটা টেস্টিমোনিয়াল ক্যারোসেল দিয়ে দিতে হবে। এইটাকে ড্রাগেবল দরকার নেই, ড্রাগেবলটা কেটে দেন। মার্জিন লেফট -10 পিক্সেল, অর্থাৎ আমরা মনে হয় 12 পিক্সেল দিতে হবে। হ্যাঁ, মার্জিন রাইট -12 পিক্সেল। এই মার্জিন রাইট এটার জন্য এই যে এটা চলে আসতে পারে, বাট চিন্তা করেন না, এটা হচ্ছে আমি যে স্ক্রিনটা একটু নড়াইলে ঠিক হয়ে যাবে, সিএসএসটা দিয়ে রিফ্রেশ দিলেই ঠিক হয়ে যাবে। ওইটা মূলত এখানে তখন আর আসবে না। এই তো এখন এখানে জাস্ট রিফ্রেশ দিয়ে এই যে এখন মিলে গেছে আর কি। তাহলে আমরা এটা খুব সুন্দর করে করে ফেললাম। এখন এইটার নিচে স্পেসটা বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রেও একটু ঝামেলা আছে, কারণ আমরা MB 12 এখানে দিছি। সেক্ষেত্রে আমরা MB 12 যেহেতু কাস্টমাইজ করতে যাচ্ছি, এটাকে কেটে দিই এবং এখানে ওই যে আগের মতোই সেকশন টাইটেল MB 12, আবার খুঁজি MB 12। সব কিছুরই সুবিধা এবং অসুবিধা দুইটাই আছে। যেমন এই যে এখানে আসলে ওই যে দেখে দিতে হবে যে আপনার আসলে কোনটা লাগবে। যেমন এখন আমি এইখানে MB 6 use করবো আসলে, যাতে করে আমার এটার সাথে এটা আর কি মিলে যায়। দেখি তো এখানে এখন ঠিক আছে। এটা মানে একটু বাড়াইতে হবে যাতে করে এটা ওই যে ওই টেস্টিমোনিয়ালের যেই ধরেন যে এই এলিমেন্টের মাঝখানে যায়। তো আমি এখানে কার্সরটা রাখবো আর হচ্ছে এই এটাতে যাব, যাওয়ার পরে টপ বাড়াবো। এখানে আমি এই যে কার্সর রাখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে আমি হচ্ছে যাতে করে এটার মাঝখানে থাকে, মানে অবশ্যই পিক্সেল পারফেক্ট হতে হবে। 70 পিক্সেল দেখা যাচ্ছে দিলে আমাদের একদম পারফেক্ট হচ্ছে। তাহলে আমরা সিএসএস এ যাব, গিয়ে -70। আশা করি বুঝতে পারছেন যে আমি এখানে কি করলাম। এই যে দেখেন এখন হচ্ছে আমাদের এটা ঠিক আছে। এখন হচ্ছে আমরা ওই যে একটা ডিপ ফাঁকা রাখছিলাম মনে আছে, এই যে এখানে PB20 দিয়ে দিব, তাহলে আমাদের এই যে এইটার নিচে প্যাডিং বটমটা হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এইটা আমরা কিভাবে করব। এইটা আমি করতে চাই না আসলে, কারণ আমি যদি এটা করতে যাই সেক্ষেত্রে আমাকে কয়েকটা কাজ করতে হবে। সেটা হচ্ছে যে এই যে স্লিক ট্র্যাক যেটা আছে ওভারফ্লো হিডেন আছে, আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি, বাট আমি ওটা করতে চাই না, আমি আগেই বলছি। এইটার এই যে এই স্লিক লিস্টের ওভারফ্লো হিডেন আছে, এইটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে testimonial carousel slick list overflow inherit করতে হবে। করলে দেখেন যে দুই পাশে হলো, কিন্তু একটা প্রবলেম হবে, এই যে দেখছেন এই প্রবলেমটা হবে। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এইটা সলভ করার জন্য এই যে এইখানে এসে PB20 দিছি না, এটার ওভারফ্লো হিডেন করব। তাহলে যেটা হবে এই সেকশন আর নড়বে না, মানে আপনার ইয়ে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেইগুলো বাইরে আছে সেইগুলোকে আমার ওভারলে দিয়ে দিতে হবে। ওভারলে কিভাবে দিব, এই স্লিক লিস্টের বিফোর আফটার করেও দেওয়া যায়, অথবা এই স্লিক ট্র্যাকের এখানে দেখবেন যে হচ্ছে যে স্লিক অ্যাক্টিভ আছে, স্লিক অ্যাক্টিভের পরে দুই মানে তিনটা অ্যাক্টিভ আছে, আর বাকিগুলা হচ্ছে আমার মানে হচ্ছে ইয়ে। সেক্ষেত্রে এখানে আমার ট্রানজিশন দিয়ে দিতে হবে, স্লিক স্লাইডকে এক একটা যে হচ্ছে ঘোলা করে দেবো আর কি, মানে ওইখানে দিয়ে তারপরে স্লিক অ্যাক্টিভ যেটা সেটাকে আমরা আবার ঘোলা থেকে নর্মাল অবস্থায় ফেরত আনবো। তো বাট আমি এটা চাই না আর কি, মানে এটা বিরক্তিকর, আপাতত এরকমই রাখলাম। আচ্ছা, তাহলে এই হচ্ছে বিষয়। আজকের ক্লাস ছিল মূলত এই স্লিক দেখানো। আমরা এটাকে অটো প্লে করে দিব, তাহলে এটা মানে মুভ হইতে থাকবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।